আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছে আমি লৌরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। বিনা টিকিটে ট্রেন ভ্রমণের দায়ে ছয় হাজার যাত্রীকে জরিমানা। কিশোরগঞ্জের পাগলা মসজিদের তেরোটি দান সিন্দুকে এবার মিলল পঁয়ত্রিশ বস্তা টাকা, চলছে গণকাজ। সৌদি আরবের সড়ক দুর্ঘটনায় হোসেনপুরের যুবকের মৃত্যু। অষ্টগ্রামে জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সন্ধ্যার সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। যুদ্ধের ইতি টানতে রোববার ট্রাম্পের সাথে বৈঠকে পরিকল্পনা জেলেনস্কির। খেলা শুরুর আগে মারা গেলেন ঢাকার কোচ। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার সিটিলে বিস্তারিত। একদিনে একশো চুয়ান্নটি ট্রেনে অভিযান চালিয়ে টিকিটবিহীন ছয় হাজার আশি জন যাত্রীকে শনাক্ত করেছে বাংলাদেশ রেলওয়ে। তাদের কাছ থেকে জরিমানা সহ মোট তেরো লাখ পঁচাত্তর হাজার একশো পঁয়ত্রিশ টাকা ভাড়া আদায় করা হয়েছে। আজ বাংলাদেশ রেলওয়ে ভেরিফাইড ফেসবুক পেজে এই তথ্য প্রকাশ করা হয়েছে। এতে বলা হয়, গতকাল শুক্রবার বাংলাদেশ রেলওয়ে পূর্বাঞ্চলে পরিচালিত অভিযানে মোট একানব্বই জন টিটিই কাজ করেছেন। তারা একাত্তরটি ট্রেনে টিকিট পরিদর্শন কার্যক্রম পরিচালনা করেন। এতে টিকিটবিহীন দুই হাজার দুশো আশি জন যাত্রী শনাক্ত করা হয়। অভিযানে মোট ভাড়া আদায় করেছে তিন লাখ চৌষট্টি হাজার দুশো পঁচাত্তর টাকা এবং জরিমানা আদায় হয়েছে এক লাখ বাহাত্তর হাজার তিনশো সত্তর টাকা। সব মিলে রেলওয়ে পূর্বাঞ্চলের দায় দাঁড়িয়ে পাঁচ লাখ ছত্রিশ হাজার ছয়শো পঁয়তাল্লিশ টাকা। এছাড়া এদিন মোট দুই হাজার চারশো আটটি টিকিট যাচাই করা হয়। এদিকে পশ্চিমাঞ্চলে পরিচালিত অভিযানে মোট নব্বই জন টিটিই কাজ করেছেন। তারা তিরাশিটি ট্রেনের টিকিট পরিদর্শন কার্যক্রমে পরিচালনা করেন। এতে টিটিই বিহীন তিন হাজার আটশো জন যাত্রী শনাক্ত করা হয়। অভিযানে মোট ভাড়া আদায় হয়েছে ছয় লাখ পনেরো হাজার নশো পঞ্চান্ন টাকা এবং জরিমানা আদায় হয়েছে দুই লাখ বাইশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ টাকা। সব মিলে রেলওয়ে পশ্চিমাঞ্চলের আয় দাঁড়িয়েছে আট লাখ আটত্রিশ হাজার চারশো নব্বই টাকা। এছাড়া এদিন মোট এক হাজার দুশো বত্রিশটি টিকিট যাচাই করা হয়। এবার ম্যাপেল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। কিশোরগঞ্জের নরসুন্দা নদীর তীরে অবস্থিত ঐতিহাসিক পাগলা মসজিদের তেরোটি লোহার দানবাক্স খোলা হয়েছে। আজ সকাল সাতটায় এসব দান সিন্দুকগুলো খুলে এবার মোট পঁয়ত্রিশ বস্তা টাকা পাওয়া যায়। এছাড়াও বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা ও স্বর্ণালঙ্কার পাওয়া গেছে। সাধারণত তিন মাস পর পর মসজিদের দান বাক্সগুলো খোলা হলেও এবার তিন মাস সাতাশ দিন পর এগুলো খোলা হয়েছে। এ কারণে এবার নতুন করে বসানো হয়েছে আরও দুটি দান বাক্স।
সর্বশেষ চলতি বছরের ত্রিশ আগস্ট ও চার মাস আঠারো দিন পর মসজিদের দান বাক্সগুলো খোলা হয়েছিল। সেই সময় রেকর্ড বারো কোটি নয় লাখ সাতত্রিশ হাজার দুশো বিশ টাকা পাওয়া গিয়েছিল। এছাড়াও পাওয়া গিয়েছিল বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা ও স্বর্ণালঙ্কার। আজ সকাল সাতটায় কিশোরগঞ্জের জেলা প্রশাসক ও পাগলা মসজিদ পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ আসলাম মোল্লা ও police super doctor S M Farhad হোসেনের উপস্থিতিতে মসজিদের দান বাক্সগুলো খোলা হয়। সৌদি আরবের সড়ক দুর্ঘটনায় আনোয়ার হোসেন নামের এক বাংলাদেশি যুবকের মৃত্যু হয়েছে। তিনি কিশোরগঞ্জের হোসেনপুরের উপজেলার উত্তর গোবিন্দপুর গ্রামের বাসিন্দা ও আলমাস খানের বড় ছেলে। পারিবারিক ও স্থানীয় সূত্রে জানা গেছে, শুক্রবার বাংলাদেশ সময় রাত আনুমানিক দশটার দিকে সৌদি আরবের দাম্মাম শহরের স্কুটি চালিয়ে যাওয়ার সময় পেছন দিকে থেকে দ্রুতগতির একটি গাড়ি তাকে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই তিনি গুরুতর আহত হন। পরে স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে নেওয়ার পথে তার মৃত্যু হয়। নিহতের প্রতিবেশী ও প্রবাসী শফিক জানান, আনোয়ার হোসেন অত্যন্ত ভদ্র ও পরিশ্রমী যুবক ছিলেন। আগামী দুই মাসের মধ্যে তার দেশে ফিরে বিয়ের কথা ছিল। তার আকস্মিক মৃত্যুতে পরিবার ও এলাকার শোকের ছায়া নেমে এসেছে। গাইব মোরা গণতন্ত্রের গান, দুঃশাসনের হবেই অবসান, এই স্লোগানকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা এর সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কিশোরগঞ্জের অষ্টগ্রাম উপজেলা শাখার উদ্যোগে কেক কাটা, আলোচনা সভার অনুষ্ঠান ও র্যালি অনুষ্ঠিত হয়। আজ সকালে অষ্টগ্রাম উপজেলা সদরের এই অনুষ্ঠান আয়োজন করা হয়। প্রথমে কেক কাটা শেষে একটি র্যালি, তারপর বাজারের প্রধান সড়ক প্রদক্ষিণ করে আলোচনা সভায় মিলিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অষ্টগ্রাম উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক এস এম নিজামুল হক নজরুল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জুবায়ের হাসান ইয়ামিন, শ্রমিক দলের সাধারণ সম্পাদক সাদ্দাম হোসেন, মৎস্য দলের সাধারণ সম্পাদক আমজাদ আহমেদ তান্না ও অষ্টগ্রাম সদর ইউনিয়ন বিএনপির সভাপতি শেখ আলমাস সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন, তিনি রোববার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে ফ্লোরিডায় বৈঠক করবেন। সেখানে রাশিয়ার যুদ্ধ শেষ হওয়ার বিষয়ে আলোচনা করবেন। জেলেনস্কি জানান, তিনি যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় তৈরি শান্তি পরিকল্পনার উপর গুরুত্ব দিতে চান। পাশাপাশি যুক্তরাষ্ট্রের নিরাপত্তা নিশ্চয়তার জন্য পৃথক প্রস্তাবগুলো আলোচনায় থাকবে। তবে একজন জ্যেষ্ঠ রুশ কর্মকর্তা বলেছেন, এই পরিকল্পনা রাশিয়া যে পরিকল্পনা নিয়ে যুক্তরাষ্ট্রের সাথে আলোচনা করছে তার থেকে সম্পূর্ণ ভিন্ন। ক্রেমলিন জেলেনস্কির প্রস্তাব নিয়ে কোনো মন্তব্য করেনি, যেখানে তিনি বলেছেন রাশিয়া সেনা সরালে ইউক্রেনও পূর্বাঞ্চলীয় দনবাস অঞ্চল থেকে সেনা প্রত্যাহার করবে। রাতারাতি রুশ বিমান হামলায় রাজধানী কিয়েভে অন্তত পাঁচ জন আহত হয়েছে বলে সেখানকার মেয়র জানিয়েছেন। কিয়েভে অঞ্চলে আরও একজন আহত হয়েছেন। এবার সিটি কনভেনশন হল খেলার খবর।
আর নেই মাহবুব আলী জ্যাকি, মারা গেছেন দেশের ক্রিকেটের পরিচিত এই কোচ। বিপিএল শুরুর ঠিক আগে মাঠেই হার্ট অ্যাটাক করেন তিনি। এরপর চিকিৎসার জন্য হাসপাতালে নিলেও ততক্ষণে দেরি হয়ে গেছে। বাংলাদেশ প্রিমিয়ার লিগের দ্বিতীয় দিনে আজ শনিবার প্রথমবারে মাঠে নেমেছে ঢাকা ক্যাপিটালস। ম্যাচ শুরু হতে তখনও প্রায় বিশ মিনিটের মতো বাকি। মাঠেই তখন শেষ মুহূর্তে প্রস্তুতি নিচ্ছিল ঢাকা। অনুশীলন চলাকালীন আচমকা মাটিতে লুটিয়ে পড়েন ঢাকার সহকারী কোচ মাহবুব আলী জ্যাকি। তাৎক্ষণিকভাবে তাকে সিপিআর দেওয়া হয়। পরবর্তীতে দ্রুততার সাথে অ্যাম্বুলেন্সে করে মাঠের বাইরে নিয়ে যাওয়া হয়। প্রিয় দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bd channel four Facebook page ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।